গোদাগাড়ী আন্তঃ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। খবর পড়ছি আমি আব্দুল খালেক। Rajshahi র গোদাগাড়ী আন্তঃ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৬শে ডিসেম্বর, ১১ই পৌষ ১৪৩১ বঙ্গাব্দ। সকালে বাংলা ও বিকেলে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল ২৭শে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল ১০টায় ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আ.ফ.জি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এবছর ১৮টি সদস্য প্রতিষ্ঠানের মধ্যে ১৩টি প্রতিষ্ঠানের ২৭৭ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে বলে জানা গেছে। গোদাগাড়ী আন্তঃ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আহ্বায়ক জনাব আব্দুল খালেক জানান, গোদাগাড়ীতে ২০১৪ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বৃত্তি পরীক্ষা গ্রহণ করা হয়। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মাঝে নগদ অর্থ ও সনদপত্র প্রদান করা হয়। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে মনোরম পরিবেশে পরীক্ষা গ্রহণ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।